সবাইকে স্বাগতম। তো আজকে আমি আইছি, দেখতে পাচ্ছেন ক্ষেত, যে বড়ই ক্ষেতে আমি প্রায় আজকে থেকে 1-2 বছর আগে ভিডিও, তো ওই বড়ই ক্ষেত আমি আইছি আজকে আপনাদের নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। এই বড়ই গাছ যারা লাগাবেন এবং এই বড়ই গাছে হয়তো যারা এখনো বহুত এই বড়ই গাছের বাগানের তথ্য জানেন না, অজানা কিছু কথা আপনাদের জানাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই বড়ই গাছ কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কাইটা দেওয়া হয়েছে, তারপরে কিন্তু এই যে কুশি নিয়ে জ্বালিয়ে আবার ওই যে গাছ হয়েছে। তো এই ধরনের বহুত তথ্য আছে, বহুত গোপন কথা আছে এই গোঠাল বাগানের। প্রায় 20-25 বিঘা বাগান আছে। তো আপনাদের এই বাগানের আজকে গোপন কিছু কথা এবং গোপন কিছু তথ্য আপনাদের জানাবো। যারা হয়তো বাড়ির মধ্যে দুই একটা গাছ লাগাবার চাইতেছেন যে আমি এই বড়ই ক্ষেতের বড়ইগুলা ভালো লাগে এবং কি এই বড়ই গাছগুলা ভালো লাগে, তাহলে আমি বড়ই গাছ লাগামো, তো তাদের জন্য ভালো হবো। এবং কি যারা হয়তো ভাবতেছেন যে আমরা আবাদ করবো, ক্ষেত গাড়মু, তারাও হয়তো কিছু আপডেট পাবেন আমার এই ভিডিওর থেকে এবং কি কিছু জানতে পারবেন যে বড়ই গাছগুলা কীভাবে গাড়া হয় এবং কিরম করে কিরম করে বড়ই তোলা হয় এবং কিরম করে কি হয়, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং লাইভটা সবাই অল্প অল্প শেয়ার করে দাও। যেহেতু এটা একটা মানে কৃষি বিভাগের ভিডিও এবং কি বড়ই ক্ষেত আমাদের কৃষি, আমাদের সবারই মানে যারা যারা আমরা গরিব আবাদ করি কৃষির লাইনের মানুষ, তো তাদের জন্য ভালো হবো। কারণ যারা হয়তো বাড়ির মধ্যে বেকার আছেন, বাড়িতে হয়তো গ্রাম মানে জমিন আছে এবং কি ক্ষেত আছে, তারা হয়তো কইতেছেন যে আমরা বড়ই বাগান করবো। এবং কি হয়তো যারা ভাবতেছেন যে আমার বাড়ির মধ্যে জায়গা আছে, আমি 5টা 6টা গাছ লাগামো, তো তারাও এই ভিডিও দেখে কিছু বুঝতে পারবা, কিছু জানতে পারবা। তো গাইস আমরা অল্প প্রথমে বাগানটা ঘুরে নেই, কত বড় বাগান দেখতে পাচ্ছেন। প্রায় 20 বিঘা 25 বিঘা হবো দেখতে পাচ্ছেন বাগান। তো এই বাগানের প্রথম আপনারা বড়ই খেতে কিভাবে বড়ই চাষ করবেন এবং বড়ইর চারাগুলা কোন জায়গা থেকে আনছে, এই বড়ইর চারাগুলা এবং কি এই চারা থেকে কিন্তু একটা করে চারার মধ্যে একটা গাছ থাকে, আর একটা গাছে কিন্তু 50 কেজি 60 কেজি করে বড়ই ধরে। হয়তো আপনারা আমার আগের ভিডিওতে হয়তো দেখছেন, আর যারা যারা দেখেন নাই এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিমু, দেখতে পারবা। আর যারা যারা তো বড়ইর বিষয়ে জানো তারা তো হয়তো জানোই। তো আমি প্রথমে আপনাদেরকে বলি, হয়তো যে যারা হয়তো ভাবতেছেন যে আমি বাড়িতে এবং কি আমার বাড়ির মধ্যে আমি 5-6টা গাছ লাগামু এই ধরনের বড়ই গাছ, তাহলে গাছের চারা, তো গাছের চারা এখন বর্তমানে সব জায়গায় পাওয়া যায়। আগে তো যখন এই ক্ষেতটা স্টার্ট করা হয়েছিল, তো তখন কিন্তু এই গাছের চারাগুলা প্রথমে আনা হয়েছিল দিল্লি, বিহার থেকে প্রথমে আনা হয়েছিল। তারপরে এখন বর্তমানে আসামেও অ্যাভেলেবেল হয়ে গেছে, আমাদের বরপেটা এবং গোয়ালপাড়া এবং সব জায়গায় বর্তমান পাওয়া যায় এই বড় চারাগুলা। একটা করে চারার দাম মোটামুটি 10 থেকে 12 টাকা নিব আপনার। তারপরে কথা হইতেছে যে আপনি যখন এই বড়ই চারাগুলা নিয়ে আসবেন, নিয়ে আসার পরে বড়ই গাছগুলা গাড়বেন কিভাবে এবং <clears throat> কিভাবে যত্ন করবেন। তো বড় চারাগুলা দেখতে পাচ্ছেন, প্রথমে করতে কী হবে, আপনাদের যেটা ক্ষেত আছে এই ক্ষেতটা মানে ভালো করে মানে চাষ করতে হবে, মেশিন দিয়ে যে মানুষ হাল বাগারি দিয়া এবং কি ট্রাক্টর চাষ করে, তো চাষ করতে হবে। তারপরে সার দিতে হবে, যেগুলা গাছের সার এবং কি গাছ গাছালি হয় ওগুলা সার দিতে হবে। তো সারের নাম হয়তো আমি কিছু জানি কিছু জানি না। তো তারপরে বড়ি গাছগুলো কাটতে হবে, গাড়ার পরে আপনার কিছুদিন বাদে বাদে পানি দিতে হবে। পানি দেওয়ার জন্য কিন্তু এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছ, আপনাদের দেখাইতেছি, এই জায়গার মধ্যে কিন্তু পানি দেওয়ার জন্য কিন্তু এই যে হ্যাঁ এই সাইডে কিন্তু পাইপ রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এগুলা পানির জন্য, এই ক্ষেতের পানির জন্য পাইপগুলো ভালো করে দেখাচ্ছি আপনাদের। তো এই যে পাইপগুলো দেখতেছেন বড়িতে পানি দেওয়ার জন্য যে লক আছে, পানি দেওয়ার জন্য পাইপ। বর্তমানে কিন্তু বৃষ্টির সিজন, ওই জন্য পানি দেওয়া লাগে না। তো খেতে আপনারা ফার্স্টে বড় গাছগুলো গাড়বেন, গাড়ার পরে বড় হবো, বড় পানি তো দেওয়া লাগবো গাছে, মানে চৈত মাস আইলে কিংবা খরা দিন হলে, আর এমনি বৃষ্টি আসলে সব পানি দেওয়া লাগবে না। তারপরে আপনারা কি করবেন, তারপরে যখন আপনার খেতে হয়তো বড়ের ফুল আসবো, তখন কিন্তু সার দেওয়া লাগবো এবং সার দিয়া ওই ফুলগুলা মানে শক্ত করে রাখা লাগবো, কারণ না হলে কিন্তু বড়ের ফুলগুলা পড়ে যাব। আর আপনাদের বলি, যখন প্রথম আপনাদের বড়ই খেতে কি কয় বড়ই যখন ধরবো, ধরার পরে যখন বড়ইটা তুলবেন, তুলে বেচা করবেন, করার পর তারপরে যখন গাছ বড়ই তখন আপনারা কি করবেন, তখন কিন্তু আপনাদের গাছগুলা মানে কাইডা হালান লাগবো। সবাই হয়তো মানে অবাক হয়ে যাবো যে কেরে এত কষ্ট করে গাছ গাললাম, তো আবাদ করে এত সার টার দিয়া বড়ই হয়তো গাছে 2 কেজি 3 কেজি করে ধরছে একটা গাছে, তারপরে বলে আবার গাছগুলো কাইটা দেওয়া লাগবো। তো এই যে দেখতেই পারছেন, হ্যাঁ, গাছগুলা কিন্তু অলরেডি কিন্তু এই গাছগুলো তিনবার কাটা হয়ে গেছে, এবার দিয়ে তিনবার, আরও একবার কাটা লাগবো, মানে তিনবার করে কাটা হয়েছে। এই যে একদম পুরান যে না কাটা, এই না কাটা কিন্তু একবারে এই যে প্রথমে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই না একদম পুরান কাটা, ফার্স্ট টাইমে যখন কাটছে তখন। তো ফার্স্ট টাইমে যখন আপনারা কাটবেন তখন মানে বড়ইটা অল্প বেশি ধরবো। ফার্স্টে যখন আপনারা গাড়বেন, গাড়ার পরে কিন্তু বড়ই গাছে এরকম বড়ই আসবো না, 5 কেজি 4 কেজি এরকম করে একটা করে গাছে বড়ই আসবো। আর যখন আপনারা এই যে এই ধরন করে কাটবেন, এই যে এরকম করে কাইটে দিবেন, মোটামুটি এক হাত মাটির নিচে রেখে কাইটে দিবেন সমান করে। তারপরে এই গাছগুলো খড়ি হবো, আর এই তলে থেকে নতুন করে এই যে নতুন করে কুশি জ্বালাইবো। কুশি জ্বালিয়ে যখন 2 বছরের মধ্যে তখন কিন্তু বেশি ধরবো। যদি 5 কেজি ধরছে, এখন কিন্তু 10 কেজি 15 কেজি ধরে ধরবো। তারপরে ফের বছর যাইব সেম সেম এরকম করে এই ডালটা কেটে দেওয়া লাগবো। এই ডালটা কেটে দেওয়ার পরে ফের নতুন করে কিন্তু এই যে এই ধরনের কুশি হবো। কুশি হওয়ার পরে আপনাদের 6 মাস 7 মাস যাওয়ার পরে ফের নতুন করে বড়ই ধরবো। ধরার পরে ফের কিন্তু বড়ই কিন্তু বেশি আসবো, মানে আগের সিয়া, মানে প্রথম যে আপনাদের বড়ই আসছিল 5 কেজি 10 কেজি, তারপরে 15 কেজি, তারপরে 20 কেজি 30 কেজি 50 কেজি এরকম আসবো। লাস্ট টাইমে যখন আপনাদের 4টা কাটা হয়ে যাব, এটা 4টা কাটার পরে আপনাদের কি হবো, তারপরে কিন্তু আর হাজারবার কাটলেও কিন্তু বড়ই ধরবো না, কারণ এই গাছটার হায়াত আছে 5 বছর, মানে 5বার বড়ই ধরবো। প্রথমে আপনারা যখন আনবেন তখন তো কাটাকাটি করা লাগবে না, ছোট থাকবো, ওই টাইমে বড়ই ধরবো, অল্প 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 ধরবো। তারপরে যখন আপনারা এইভাবে কাটবেন তারপরে বেশি ধরবো, তারপরে ফেরাও কাটলেন, ফেরা বেশি ধরলো, ফের 3 বছরে একবার কাটলেন, ফেরা বেশি বেশি ধরলো বড়ই। তারপরে যখন 4 বছরের মাথায় কাটবেন তখন কিন্তু বড়ই একদম মোটামুটি ভালোই ধরবো, এক গাছে 50 কেজি 60 কেজি করে ধরবো। তারপরে কি হবো, গাছগুলা মরে যাইব, সবটা গাছ মরে যাইব। বহুতজন হয়তো ভাবতেছে যে আমি একবার দুইবার কাটছি, তিনবার কাটছি, চারবার কাটছি, তা ধরছে, তাহলে আরও দুইবার কাটলে মনে ধরবো, ধরবো না, গাছ কিন্তু তখন মরে যাব। গাছের মানে ভ্যালুটি থাকে 5 বছর। তো 5 বছরের মধ্যে আপনাদের যেগুলা এই যে বাগান করছেন, কষ্ট করছেন, হয়তো যত টাকা আপনাদের ইনভেস্ট করছেন তার চেয়ে আশা করা যায় যে বেশি উঠবো। কারণ এই বড়ই বাগানের মধ্যে খালি বড়ই গাছই না, আরও বহুত গাছ আপনারা গাড়তে পারবেন। যে ধরেন আপনার ধরেন লেবু গাছ, সবরি গাছ, তাছাড়া কলা গাছ তো মানে সাইডে থাকবোই, কলার বাগান, আরও আপনাদের কি কয় ড্রাগন ফল। তো এই বাগানের মধ্যে কিন্তু ড্রাগন ফলেরও গাছ গাড়া হয়েছিল, তো বর্তমানে কিন্তু নাই, গাছগুলো মারা গেছে। এখন বর্তমানে খালি কি কি আছে, কলা আছে, বরই আছে, লেবু আছে, সবরি আছে, আরও যেগুলা লোকাল বরই কই আমরা, ওই লোকাল বরইগুলো আছে। তো এইভাবেই মানে বরই গাছগুলা গাড়তে হয় এবং এক বছর বাদে বাদে কাটতে হয়। তো যারা যারা হয়তো জানেন না, তো।
না কিন্তু হয়তো হয়তো গাছ হয়ে গেছে বড়, আর কিন্তু গাছটার মধ্যে বড়ই ধরবো। আপনারা হয়তো দেখতে পারবেন 2 মাস 3 মাস পরে বড়ই ধরবো। তারপরে আমি কিছু আপডেট দিব এই বাগান নিয়ে। তো বাগানের মধ্যে কিন্তু আপনাদের এক নম্বর কথা পানির মানে ব্যবস্থা থাকা লাগবে, পানির লাইনের ব্যবস্থা থাকাই লাগবো। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন পাইপ। তো আপনাদের কি করা লাগবে, পানির ব্যবস্থা থাকাই লাগবো বাগানের মধ্যে, মেন কথা হলো এটা। আর দ্বিতীয় কথা হইলো এই বাগানের মধ্যে ম্যাক্সিমাম আপনার দুইটা মানুষ কিংবা একটা মানুষ রেগুলার কাজ করতে লাগবো, মানে রেগুলার কাম করা লাগবো। না হলে আপনাদের এই ধরনের বাগান হয়তো হওয়া সম্ভব না। কারণ একটা বাগানের মধ্যে বহুত কষ্ট করা লাগে। এই যে গাছ টাছ সব ঘাস কাটা লাগবো। আর বর্তমানে কিন্তু ঘাস কাটা লাগে না, কারণ যাদের গরু আছে ছাগল আছে তারা এই বাগানে থেকে ঘাস কেটে নিয়ে যায়। এবং দ্বিতীয়ত এই যে এই ধরনের বেড়া দেওয়া লাগবো। আর যখন বড়ই পাকবো তখন তো আপনারা জানেনই যে একটা বাগানের গাছের মধ্যে যখন বড়ই ধরবো, গ্রামের মানুষ টানুষ সবাই কিন্তু এই দেখ পাড়াইবো এবং খাইবো, ই করবো, পাখিতে নষ্ট করবো, মানে রাত করে চুরি করবো, ওগুলো তো জানেনই না। তো ওই জন্যে একটা মানুষ বড়ই ক্ষেতের মধ্যে প্রায় ধরেন রেগুলার থাকাই লাগবো, রেগুলার ডিউটি থাকাই লাগবো ওই মানুষটার, মানে কামই ওইটা, এই বড়ই ক্ষেত দেওয়া, সাফ করা, বেড়া দেওয়া, সার দেওয়া, পানি দেওয়া, মেশিন স্টার দেওয়া, পাইপ লাগানি, তো সব কাম করতে হবে। তো বাড়ির মধ্যে যারা যারা ভাবতেছেন যে বাড়ির মধ্যে এই ধরনের বড়ই লাগানো, তারা প্রথমে চারা নিতে পারবেন। তো চারা নিয়ে তারপরে গাড়বেন, গাড়ে আমি যেভাবে কইলাম প্রথমবার বড়ি ধরার পরে তারপরে এক হাত মাটির তলে থেকে, মানে মাটির ই থেকে এক হাত রাখা লাগবে, এক হাত রাখে আর একখানি কাইটা ফালিয়ে দেওয়া লাগবে। তারপরে ফের নতুন করে গাছ হবো। তো এই যে এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন বহুতবার কাটা হয়েছে, তো ওই জন্য গাছের গোড়া কিন্তু মোড়া হয়ে গেছে। আর কুশি দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদম গাছ কিন্তু এই যে হয়েছে, ছড়িয়ে গেছে। এই যে পাইপ টাইপ লোট। তো আপনাদের এখন আমি দেখামু যে বাগানের মধ্যে আরো কি কি গাছ আছে, লেবু গাছ এবং আরো উফ হাফ বাড়ানা, হাফ বাড়ানা, হাফ বাড়ানা গাছ কাটবার দেয়া চিকন চিকন যে একবার হাফ আছে। খাড়ার সাথে মুরগি টুরগি খাইয়া পাক টাক সেহাল দিছে ইন্ডিয়া।
খাড়াসে মুরগি খাইছে, খায় পাকছে। আর গাইস আপনাদের এখন দেখামু বড়ই ক্ষেতের আরো কি কি গাছ আছে। তো এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর লেবু, এগুলা কি কয় না গোল গোল কাগজি কয় নাহি। তো এই ধরনের গাছও কিন্তু এই বড়ই খেতে গাড়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ অসাধারণ। এবং কি সাথে সবরি গাছ আছে, আর লোকাল বড়ই গাছ আছে এবং কলা গাছও আছে। তো গাইস যারা যারা লাইভটা দেখতেছেন অল্প শেয়ার করে দিয়েন আপনাদের হোয়াটসঅ্যাপে, আপনাদের ফ্রেন্ড এবং আপনাদের বন্ধু তাদেরকে, যারা যারা হয়তো এই ধরনের বরই বাগান করবার চায় এবং কি বরই বাগানের বিষয়ে এক্সপিরিয়েন্স জানতে চায়। আর সবাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, জলদি জলদি আমার চ্যানেলে 50,000 সাবস্ক্রাইব কমপ্লিট হইতেছে, আর মাত্র 300 থেকে 400 সাবস্ক্রাইব লাগে। তো জলদি জলদি সবাই সাবস্ক্রাইব করে দিন। আর এই জায়গার মধ্যে দেখেন একটা কিন্তু কি কয় চঙ্গ রাখা হয়েছে। ও মাই গড, এই যে জায়গায় মরা গাং, আমরা গাং কই এটারে, এই সাইডে আছে। এই সঙ্গ দিয়ে মানে দেখা হয়, এটা মানুষ ডাহাডাহি করে তখন শোনা হয়। এই সাইডের বড়ই গাছগুলো দেখতে পাচ্ছেন, মানে ওই ধরনের এত বড় ওয়ান থ্রি তো বড় হবো। এই যে গাছ দেখতে পাচ্ছ, গাছ কিন্তু কাইটে দিছে। আমি যেভাবে কইলাম বাড়ির মধ্যে যারা গাছ লাগাবেন তাদের কিন্তু যতই মহব্বত লাগুক গাছ কিন্তু একবার বড়ি ধরার পরে এরকম কাইটা দেওয়া লাগবো। কাইটা দেওয়ার পরে তারপর কিন্তু লাহে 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 আবার কুশি নিয়ে এরকম বাগান হবো। তো গাইস আপনাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলটা যদি নতুন আপনারা ঢুকে থাকেন এবং কি ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো জলদি জলদি সবাই সাবস্ক্রাইব করেন।